আসসালামু আলাইকুম। পাহাড় আর সমুদ্রের মধুময় প্রেম। ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। এদের প্রেমের এতটাই গভীরতা, এরা যেন একে অপরের ছেড়ে এক সেকেন্ডও নিঃশ্বাস নিতে পারে না। এদের এই প্রেমের কথা মনে হয়ে একটি কবিতার কথাও মনে পড়ে গেল।
তোমার কি আমার ক্ষমতা সম্পর্কে কোনো আন্দাজ আছে? তুমি কি জানো আমি তোমাকে কি করতে পারি? আমি তোমার ভেতর থেকে তোমাকে ছিনিয়ে নিতে পারি। তোমাকে কিছুক্ষণের জন্য এমন করে দিতে পারি যে তোমাকে তোমার নিজের কাছে অস্তিত্বহীন মনে হবে। তোমার মনে হবে তুমি তোমার ওজন, ভর সব হারিয়েছ। তোমার কোনো আন্দাজ নেই আমি তোমাকে কি করতে পারি। তোমার সাথে থেকেই তোমাকে কিছু মুহূর্তের জন্য উধাও করে দিতে পারি। যখন আমি দূরে সরে যাব, তোমার মনে হবে এতক্ষণ আমি কোথায় ছিলাম। তোমার মনে হবে এতক্ষণ তুমি এই পৃথিবীতেই ছিলে না, এই মাত্র ফিরলে। তোমার মনে হবে এই 10 সেকেন্ড তোমার জীবন থেকে চিরতরে মুছে গেছে। তুমি কোনোভাবে হিসাব মেলাতে পারবে না। ফিজিক্স, কেমিস্ট্রির কোনো সূত্রতে তুমি এই গতি, ক্রিয়া, বিক্রিয়াকে মেলাতে পারবে না। কোনো টাইম মেশিন যদি থাকতো, তাহলেও তুমি এভাবে যখন তখন সেখানে যেতে পারবে না যেখানে আমি তোমাকে নিয়ে যেতে পারি। তোমার কোনো আন্দাজ নেই আমার ক্ষমতা সম্পর্কে। আমি অনায়াসে আমার খোলা চুলের নেশায় তোমাকে মাতোয়ারা করে দিতে পারি। আমি তোমার অধরে চুম্বন করে অনায়াসে তোমার ভেতরে তুমিটাকে জাগিয়ে দিতে পারি। তোমার কোনো আন্দাজ আছে আমার ক্ষমতা সম্পর্কে? আমি তোমাকে আমার ভারী নিঃশ্বাসে নেশা ধরিয়ে দিতে পারি। আমি তোমাকে এমন নেশা ধরিয়ে দিতে পারি যে তোমার দীর্ঘদিনের দামি রেড ওয়াইনের নেশাটাকে তুচ্ছ নগণ্য মনে হবে। আমি তোমার কাছ থেকে সরে আসলেই তোমার মনে হবে তোমার বুকের বাঁ পাশটা ভয়ঙ্কর ধুকধুক করছে। তুমি কিছুতেই এই অস্থিরতা থামাতে পারছো না। তোমার মনে হবে এই অস্থিরতা একমাত্র আরেকটু অস্থিরতায় কমাতে পারে। তোমার আমার ক্ষমতা সম্পর্কে কোনো আন্দাজ নেই। নীরব নিভৃত পুরুষ হিসেবে তোমার যে সুনাম আছে তা খুব সহজে গুঁড়িয়ে দিতে পারি। তোমাকে এমন জাদু করতে পারি তুমি একদম বদলে যাবে মুহূর্তেই। তোমার নিজেকে সেরকম স্রোত মনে হবে যে স্রোত বহু দূর সরে গেছে দ্বিগুণ শক্তিতে কিনারায় আশ্রয় পড়ার জন্য। আমি তোমাকে সুনামির মতন উত্তাল করে দিতে পারি, পারি সাইক্লোন হয়ে তোমার ভেতরটাকে লণ্ডভণ্ড করে দিতে। আবার পারি আমার ভালোবাসা শীতল স্পর্শে তোমাকে শান্ত করে দিতে। তোমার কি আদতেও কোনো আন্দাজ আছে আমার ক্ষমতা সম্পর্কে?
পাহাড় আর সমুদ্র, যেখানেই পাহাড় দেখবেন সেখানেই সমুদ্র দেখতে পাবেন।
এই পাহাড় সমুদ্র প্রেমের কথা, ভালোবাসার কথা, স্রষ্টা কিভাবে এদের প্রেম বা ভালোবাসার দৃশ্যমান সৃষ্টি করে দিয়েছেন তিনি একমাত্র বলতে পারবেন। তবে এই পাহাড়ের অনেক গুণ আছে। এই পাহাড় পৃথিবীটাকে ব্যালেন্স করে। যেমন কিছু মাপতে হলে দাড়ির ফের ভাঙতে হয়। এই পাহাড় উঁচু নিচে নদী নালা খাল বিলে এই পৃথিবীটার উঁচু নিচু ভারসাম্য রক্ষা করেন। সেই কারণেই এই পাহাড় এবং নদী নালা একই সাথে বসবাস করেন হয়তোবা। আসলে স্রষ্টা এই পৃথিবীটা এত সুন্দর করে আমাদের জন্য সাজিয়ে দিয়েছেন এবং যেখানে যে জিনিসটা দরকার বা প্রয়োজন সেটা দিয়েই সাজিয়ে রেখেছেন। কোনো কিছু এই পৃথিবীতে অকার্যকারী তৈরি করি নাই। যা কিছু আমরা দেখি সব কিছুই আমাদের জন্য কোনো না কোনো কল্যাণের জন্য স্রষ্টা তৈরি করেছেন। এটা থেকে আমাদের অনেক কিছু শিক্ষা নেওয়া উচিত এবং স্রষ্টার পথ অনুসরণ করেই আমাদের জীবন জীবিকা নির্ভর করা উচিত। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এমন সুন্দর সুন্দর প্রাকৃতিক ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভ হয়ে অবশ্যই সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।